আজ আমি মিঠাপুকুরের পুকুর পাড়ে এসেছি। এখানকার এখনকার আজকে কীভাবে মাছ ধরতেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি অনেকে ছাগল বাঁধতেছে সেগুলো করবো। তবে আমাকে কিন্তু মাছ ধরার দৃশ্যটাই খুব ভালো লাগছে। আমি অনেকক্ষণ ধরে দেখতেছি কীভাবে মাছ ধরতেছে, এগুলো ভালো। চিন্তা করলাম যে পাশাপাশি আমার যারা ফ্রেন্ডস আছে, ফলোয়ার্স আছে, তাদের সঙ্গে একটু শেয়ার করি। ওকে, ঠিক আছে, let's go. আমি দেখতেছি সামনে একজন অবশ্য মাছ ধরতেছে, খুব ভালো লাগতেছে এনার মাছ ধরার দৃশ্যটা। সামনে পাকড়ের গাছ। ও, চিন্তা করতেছি একটু বসে যাই, একটু বসে মাছ ধরাটা দেখি। শিকড়গুলো ওয়াও, ফাইন। এখানে আসলে অনেক ঠান্ডা লাগে, এই জায়গাটা আসলে অনেক ঠান্ডা, শীতল হয়ে যায়। ওয়াও, দারুণ। এই বটের শিকড়গুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে আমার। যাই হোক, আমরা একটু মাছ ধরা দেখি। এখানে এগুলো হাঁস দেখতেছি, ওয়াও, চীনা হাঁস, ভালো লাগতেছে। এরা খাবার খাচ্ছে। এদিকে জাল ফেলানো, কিন্তু হাঁসের লোভ ছাড়তে পারছি না, অনেক ভালো লাগতেছে। এরা যে ওখানে মাছগুলো মেরেছিল, জাল ঝেড়েছিল, সেখানে যে অবশিষ্টগুলো থাকে সেগুলো খাচ্ছে। Wow, fantastic. তাদের নিজস্বভাবেই খাচ্ছে, আমাকে ভয় পায়নি, দেখেনি, বুঝতে পারিনি। এরা একটু শিশু টাইপের, ছোট চীনা হাঁস বলে এদেরকে।
উঠে আছে। তাই ঘাস থাকলে তো পাগল।
আমাকে দেখে ভয় পেয়েছে একটা।
মাছ দিঘিতে নতুন করে ছাড়তে হবে।
এরা প্রাকৃতিক খাবার সংগ্রহ করছে। পুকুরের পাড়ে যে সমস্ত খাবারগুলো আছে সেগুলোই তারা খাচ্ছে। আচ্ছা, আমরা এবার চলে যাই মাছের দিকে। দেখি আমাদের এই জেলে ভাই কতটুকু ধরেছে, কত ধরতে পারে।
অনেক।
কারেন্ট জ্বালাইলে কিছু পাওয়া যায়, মেশিনে মানে জ্বালাইলে কিছু মাছ পাওয়া যায়। মেশিনে মানে ঝাঁকি জ্বালাইলে কিছুটা পাওয়া যায়, কিন্তু এই জাল দিয়ে হবে না। আরে ভাই কিসের গাড়ি দেবো? আসছি আমি গোসল করতে, কাপড় ধুইতে, চিন্তালাম যাই দেখি যেগুলো।
ও অনেক সুন্দর। উনি মাছের স্থানে ফেলে দিল। এখন আল্লাহ ভালো জানেন যে কি মাছ উঠবে। বলে রাখি যে এই পুকুরটা প্রতি বছরে লিজ দেন, এবার লিজ দেয়নি, তাই সাধারণ মানুষেরা খেতে পারছে, গরিব মানুষেরা খেতে পারছে। হয়তো লিজ দিলে যে পক্ষ লিজ নেবে সে পক্ষ আর মারতে দেবে না। সাইডের ভিউটা একটু দেখি, অনেক গরম। উনি ধীরে ধীরে জালটা তুলতেছে। মাছ তুলেছে মোটামুটি বেশ ভালোই, পুঁটি মাছ, টাকি মাছ। এখানেও একটা টাকি মাছ দেখা যাচ্ছে। Wow, wonderful. তো এই ছিল আজকে দুপুরের পরিবেশনা। তো এর পরবর্তীতে আমি চিন্তা করব আরও ন্যাচারাল জায়গায় যাওয়ার। আমি আসলে ন্যাচারাল জিনিসটাই বেশি পছন্দ করি। ওয়াও, এখানে অনেক সুন্দর লাগতেছে হাঁসগুলো।
ও আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। হাঁস তো ধরতে পারিনি, আসলে চেষ্টা করেছিলাম।